হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। সেটা হলো, দেখো এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি আর এখানে একটু তালের রস নিয়েছি। এই তালের রস দিয়ে আমি আমি পাটিসাপটা তৈরি করব। কিভাবে তৈরি করি তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। কয়েকটা বাদাম নিয়েছি, এই কয়টা আমি ভেজে নিব। দেখো এটা একটু অল্প ভেজে নিলাম, সঙ্গে কয়েকটা কাজু বাদামও দিয়ে দিব। এটা আমি নামিয়ে নিলাম। নারকেল কুড়াটা এই জায়গায় দিয়ে দিলাম। এখানে একটু গুড় দিয়ে দিলাম। এগুলো আমি একটু আসিয়ে নিব, একটু লাড়ু একটু পাক দিয়ে নিব। দেখো এখানে বাদাম ভেঙে নিয়েছি, এগুলো দিলাম। বাদামটা দিলে একটু খেতে ভালো লাগবে। হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। নারকেলটা দিলাম আর বাদাম ভাজা, কাজু বাদাম টেস্টটা বাড়িয়ে দিবে। এখানে আমি এক বাটি গমের আটা নিলাম। এখানে নিলাম ওই বাটিরই এক বাটি আতপ চালের গুঁড়োটা নিয়ে নিলাম। দেখো সামান্য লবণ দিয়ে দিলাম। দেখো এখানটায় গুড় দিয়ে দিব। দেখো এখানে এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। ও এখানে এই তালের রসটা এটা দিয়ে দিব। দেখো এই ব্যাটারের সঙ্গে এইটা আমি নিব। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখো এরকম হবে ব্যাটারটা। সামান্য একটু তেল নিয়ে আমি কড়াটা মুছে দিলাম। এই আমি এটা মুছে দিলাম। দেখো এখন এক হাতা এক হাতা ব্যাটার দিয়ে করবো এটা। দেখো একটুখানি শুকিয়ে নিবে। দেখো এখন আমি এইভাবে নারকেলটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি আস্তে আস্তে এটা দেখো আমি এইভাবে দেখো এইভাবে ভেজে নিব। আর এই পাশটাও একটু আর একটু ভেজে নিব। দেখো এটা হয়ে গেছে, দেখো এটা হয়ে গেছে। এটা তোমাদের ভেজে দেখাচ্ছি। আরও একটা দিয়ে দিলাম, এইভাবে ঘুরিয়ে আবার উপরটা একটু শুকিয়ে নিবে, দিব। দেখো আবার নারকেলটা এইভাবে দিয়ে দিলাম, চেপে চেপে দিব। দেখো এটা হয়ে গেল। আমি সবগুলো বানিয়ে নিব। দেখো কত সুন্দর হচ্ছে পিঠা। দেখো দেখো আমার তালের পাটিসাপটাগুলো কীরকম হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
ওই
দেখো তাহলে আমার তালের পিঠা যদি ভালো হয়ে থাকে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এইরকম সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবে, আমাকে আগ বাড়িয়ে নিয়ে যাবে তোমরা। দেখো কত সুন্দর হয়েছে। শোনা একটা খেয়ে দেখো তো। দেখো
ভালো হয়েছে। আম্মু পাটি সাপটাগুলো আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কারণ আমি আগামীতে অনেক ভালো রেসিপি আনবো। লাইক সাবস্ক্রাইব করবে। টাটা।
বন্ধুরা দেখো আমার নাতনি বলছে খুব ভালো হয়েছে। তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you বন্ধু।